রাজনীতি করে দেখেন এই আওয়ামী লীগের যে বড় বড় নেতারা বা আওয়ামী লীগের ছাত্র নেতারা এরা এক সময় বাংলাদেশে কামানের সামনে ট্যাঙ্কের সামনে পুলিশের সামনে দাঁড়িয়েছিল স্বেচ্ছায় জেলে গিয়েছে আজকে দুই মাস হয়ে গিয়েছে কেউ ঘর থেকে বের হয়নি কারণ তারা জানে তারা খুনি তারা চোর তারা করেছে তারা প্রতারণা করেছে এবং তারা ভেগে গিয়েছে তাদের ওই মোরাল পাওয়ারটা নাই এই কারণে তারা ফেস করছে না এই নেতারা এই গ্রুপরা আজকে সিনিয়র যত যত নেতা দেখছেন এই যে নানক বলেন রহমান বলেন বা হানিফ বলেন বা আমির আমু তোহাল্লামে যাদেরকে বলেন এরা এক সময়

এই এইরকম একটা গণহত্যা যারা সমর্থন করেছিল তাদের সমর্থন করেছে তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই আমরা জামাত ইসলামীর জোটের অবস্থা জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল জামাতের আমির যত এক্সপ্লেনেশন করছে তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা জামাত ইসলামের ব্যাপারটা প্রথম থেকেই ছিল আর আওয়ামী লীগ বিট্রেট উইথ দ্য পিপল মানুষ আওয়ামী ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে দিয়েছে মানুষ মানুষ ভোট আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে লিডিং পলিটিক্যাল পার্টি ছিল জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা সাথে জড়িত ছিল এটা ছিল সেটা ছিল আজকে তাদের এই অবস্থান এবং আমরা আমরা জোট করেছি জামাতের সাথে অবশ্যই আমরা করেছি কিন্তু জামাতের ওই অবজেকশন গুলিকে রেখেই তো আমরা জোর করেছি তো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগও সেভাবে জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না বিকজ তাদের হাতে রক্ত আছে ওকে একটু যদি কম কথায় একটু বলেন যে আপনি গুজব নিয়ে কী বলবেন এই গুজবের কারণ কি আমরা কিন্তু নানা ধরনের গুজব দেখি আমরা এমনিতেই একটা ইনফরমেশন সুপার এর মধ্যে আছি অনেকে এটা এরকম এই শব্দটা কয়েন করছেন যে চারিদিক থেকে ইনফরমেশন আসছে এবং এর মধ্যে থেকে গুজব ঢুকানো হচ্ছে গুজব কেউ কেউ ঢুকাচ্ছেন এইটার মধ্যে যেমন কালকে পরশু সবচেয়ে জনপ্রিয় গুজব ছিল ক্যান্টনমেন্টে জানি কি হচ্ছে ওয়াকার সাহেব আর ইনুস সাহেবের মধ্যে জানি কি হচ্ছে আপনি এগুলিকে আসলে কিভাবে দেখেন কেন এইসব গুজব ডালপালা মেলছে এই গুজবের কারণ কি সাংবাদিকরাও কিছুটা কিনা গণমাধ্যমও কিছুটা কিনা এটা যে গুজব ইতিমধ্যে এটা নানাভাবেই আলোচিত হয়েছে যেটা পুরোটাই গুজব এবং এই গুজব তৈরি করা হচ্ছে গুজব তৈরি করে গুজব গুজবিনেট করা মানে সঞ্চারিত যথেষ্ট মানে ক্ষমতা এখন তৈরি হয়েছে গণমা মানে বিশেষত সামাজিক মাধ্যমের কারণে তো এটা তৈরি করার পেছনে যে মানে প্রতিত ফ্যাসিস্ট শক্তির একটা ভূমিকা আছে সেটা খুব সহজেই আহ অনুমেয় বোঝা যায় যে তারা চাইছে একটা ডিস্টেবিলাইজ করার জন্য এবং এই সরকার ব্যর্থ হয়ে যায় একাডেমিক ইন্টারেস্ট একটা প্রশ্ন করি গত সরকারকেও আমি যত প্রশ্ন করেছি তারা একটা বলতো যে আওয়ামী লীগের মধ্যে নাকি ঘাপটি মেরে জামাত বিএনপি এগুলি বসে আছে এবং সেই কারণে নানা ধরনের কিছু ঘটতেছে এইবারও আমরা দেখতেছি যে সরকার যে শেখ হাসিনা পালিয়ে গেছে কাউকে কোনো কিছু না বলে সেই আওয়ামী লীগের কোন অস্তিত্ব কোথায় আছে যে এই জুজুর ভয় আমাদের পেতে হবে মানে এটা কি একটা ফর্মুলার রাষ্ট্রশক্তির মধ্যে

প্রকাশ্যে মানে আনুষ্ঠানিক কথা বলার একটা বাধা আছে সে কারণে তিনি টেলিফোন এই ব্যবস্থাটা গ্রহণ করেছেন তার বক্তব্য উনি উনি চলে গেছেন বাংলাদেশ থেকে উনার কথা কে না চলে গেছেন এটা যদি এত মানে সহজ ভাবার কিছু নেই বাংলাদেশে আওয়ামী লীগের যে সেট আপ সেটাকে খুব দুর্বল ভাবার কিছু নেই আচ্ছা আমি একটু জনাব আদালি রহমান পার্থকে জানতে চাইবো যে জনাব আদালি রহমান পার্থক গুজব বিষয়ে আপনি যদি একটু আলোকপাত করেন গণমাধ্যমের সাথে আমি সাকিবের সাথে উই ডু রেসপেক্ট একটু আমি একটু ডিফার করি যে যেটা বললো যে শেখ হাসিনা বা অমৃত সভানেত্রী উনি লিক করে এভাবে বলার চেষ্টা করছেন আমার এটা মনে হয় না এই জন্য মনে হয় না তাহলে হয়তো এটা আরো প্ল্যান হতো উনি যেই লেভেলে নেতাদের সাথে কথা বলছেন গোপালগঞ্জের ছাত্র দলে ছাত্র লীগের আহ্বায়ক কমিটির একজন সে আবার ধমক দিচ্ছে নেত্রী আপনি এটা ছেড়ে দেন আপনি কাউকে দায়িত্ব দেন অথবা বেলজিয়ামের একজন যার সাথে উনিশশো অষ্টআশি সালে দেখা হয়েছে তাকে বলা হচ্ছে যেতে এতে কিন্তু বরং আওয়ামী লীগের দুর্বলতাই বেশি প্রমাণ পায় শক্তির শক্তির চেয়ে আওয়ামী লীগ এখন মানে সভানেত্রী

এবং বিরোধী যারা থাকে গুজবটা যারা ছড়ায় তারা যখন মনে করে যে না এই সরকারকে গুজব দিয়ে আরো উইক করে দেওয়া যায় এখন ইস অন এয়ার সবাই জানে যে এই সাথে সম্পৃক্ত বলেছেন যে আঠারো মাসে নির্বাচন তখন অনেক খুব রিয়াকশন দিয়েছেন যে না এটা না মানে আর্মি বলতেই পারে এই সরকার আর্মি আর্মির একটা বিরাট ভূমিকা ছিল আমি যেটা সবসময় বলি যে আর্মির ভূমিকা ছাড়া এই সরকার ওই স্বপ্ন দেখতে পারতো না এখানে বসার

আমাদের যে অপোজিট পক্ষ আপনি যেটা বললেন যে আওয়ামী লীগের নেতা নাই বাট গুজব করার নিশ্চয় অনেক লোক আছে আপনি এটা ভুলে গেলে হবে না আওয়ামী লীগের কাছে বড় ভোট ব্যাংক আছে দশ থেকে একটা আপনার কাছে পার্থক্য বেঁচে পার্থক্য কেন আর করবে যে আর করবে কিন্তু দেখো আমরা ওই আলোচনা না যায় আওয়ালী নিয়ে আরেকদিন কথা বলবো না কিন্তু ঘটনা হইতেছে যে প্রফেসর ইউনুস যে জেনে বুঝে আপনার কথা যদি আমি সত্য ধরে নিই জেনে বুঝে শুধু ছাত্রকে ছাত্রদের ক্রেডিট দিচ্ছেন বলছেন ছাত্ররা তাকে নিয়োগ দিচ্ছে তো সেইটা কি আসলে তিনি একটা জায়গা তৈরি করছেন কিনা যে আর্মির অবদানটা সেই সেটা সরাসরি বা খোলাখুলি শিকার না করে আপনি কি মনে করেন যে উনি একটা আমি আপনাকে আমি উনাকে বেনিফিট অফ দ্য ডাউট দিচ্ছি উনি ইজ সিম্পল পারসন উনি পলিটিশিয়ান না উনি কথার এত মার প্যাচ হয়তো বুঝতে পাচ্ছেন না উনি হয়তো ওভার এক্সাইটেড ওভারওয়েম হয়ে বাচ্চা মানে এই বাত মানে এই ইয়াং ছেলেদেরকে উনি আরো প্রমোট করার জন্য হয়তো এই কথাগুলি মাস্টার মাইন্ড বা এই কথাগুলি বা রিসেট বাটন বা এই কথাগুলি উনি বলছেন হি ডাজন্ট মিন এনি হার্ম আমি এটা মনে করি আমি কাউকে কষ্ট দিতে কাউকে কিন্তু আমরা যেহেতু রাজনীতিবিদের জায়গা থেকে দেখি আমরা যখন মূল্যায়ন করি আমাদের এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই যার কারণে এই কথাগুলি নিয়ে সবাই বলে আসছে বিকজ কেউ যদি মাস্টার

আমার রহমান পার্থ অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি কতদিন সময় দিতে চান নির্বাচন অনুষ্ঠান করার জন্য আপনার মাথায় কি কোনো ক্যালেন্ডার টাইম লাইন ঘড়ি কিছু দেখতে আমার সাথে কোনো ক্যালেন্ডার টাইম লাইন বা আমি বিশ্বাস করি সংস্কারগুলি নির্বাচন মুখী সংস্কার হওয়া উচিত বড় সংস্কারগুলি প্রস্তাব থাকা উচিত রাজনীতি দলের সাথে কথা বলা উচিত ওনাদের একটা জেনারেল কমিটমেন্ট নেওয়া উচিত যে এই জিনিসগুলি যদি জাতির কাছে কমিটেড হয় আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে জাতি করে আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে সুতরাং জাতির কাছে কমিটেড হওয়া উচিত যে বড় বড় সংস্কারগুলি ক্ষমতা মানে ক্ষমতাকে ভারসাম্য আনার জন্য এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামীতে যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা এগুলি করবে বিকজ দে কমিটেড টু দ্য পিপল আর নির্বাচন মুখী সংস্কারগুলি এনাদের হাতে দেওয়া উচিত আদারওয়াইজ ওনারা এমন কোনো সংস্কার করে টেকসই করতে পারবে না যদি আমরা যদি কোনোদিন পার্লামেন্টে যাই ক্ষমতায় যাই আমরা সেটাকে সরিয়ে ফেলতে পারবো না এমন কিছুই হতে পারবে না সুতরাং আমার মনে হয় আমাদেরকে সাথে নিয়ে এই কাজগুলি করা উচিত আপনি কি কোনো আপনি কি কোনো একটা মানে সময় দেখতে পান যে এই সময়ের মধ্যে ঠিক করে আমার মনে হয় দে শুড নট টেক এন সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি আগামী বছর আমি মনে করি ইজ আ গুড টাইম এর মধ্যে উনাদের করে দেওয়া উচিত তাহলে উনাদের পপুলারিটি আরো অনেক নিচে পড়ে যাচ্ছে যেভাবে বাজারের দাম সব কিছু মানুষ উনাদেরকে সুযোগ দিচ্ছে কিন্তু উনারা তখন উনাদের মানে বলে না তখন সেপ্টেম্বর দেমা কেটে যাচ্ছে এই টাইপের সিচুয়েশন সেপ্টেম্বর 25 থেকে ফেব্রুয়ারি 26 মরা করছেন আদলিব রহমান পাটো জনাব জনাসাকি আপনি অন্তর্বর্তীকালীন সরকারের টাইম আমি সময় দিতে চাচ্ছি না আমি ধারণা করছি আর কাউকে সময় দেওয়ার জায়গা না আমি ধারণা করছি রাজনীতি না আমিও মানে শব্দটি পয়েন্ট করতে ভুল করেছি পার্থ বলেছে যে এই সময়ের মধ্যে হয়তো নির্বাচন হবে জি জোনাসাকি আমি শেষ থেকে আসি দেখুন সীমা নির্ধারণ করার মানে কোনো আসলে আমারও কাছে কোনো ক্যালেন্ডার নেই আমি মনে করি যে এই সরকারের কালক্ষেপণ করা ঠিক হবে না অর্থাৎ জনগণ যাতে এরকম কোনোভাবে ধারণায় না পৌঁছান যে সরকার বোধ তাদের সময় দীর্ঘায়িত করার চেষ্টা করছে এটা এক নম্বর দুই নম্বর হচ্ছে যে তাহলে কোনটা কালক্ষেপণ না সেটা হচ্ছে যে এই ছাত্র শ্রমিক জনতার গণভ্যুত্থানের একটা রায় একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার সেটার জন্য ভিত্তি হবে একটা গণতান্ত্রিক সংবিধান রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার আইনের সংস্কার এবং একটা গণতান্ত্রিক নির্বাচন যার অংশ এগুলো কোনটা পরস্পর বিরোধী না এটা কোনটা আগে কোনটা পরে কি হবে এই প্রশ্নে একটা কাজগুলো সুনির্দিষ্ট ভাবে কি তার সময়সীমা কি দরকার এটাই কিন্তু বারবার বলা হচ্ছে যে এই উত্তরণের পুরো পর্বটা স্টেক হোল্ডারদের সাথে অংশীজনদের সাথে আলোচনার ভিত্তিতেই কিন্তু সময়সীমাটা ঠিক হওয়া সেটা বলে আমার স্পষ্ট জায়গাটা হচ্ছে যে সরকারকে এই আলোচনার মধ্যে দিয়ে একটা রোড ম্যাপ তৈরি করতে হবে এবং জনগণের প্রত্যাশাটা পূরণ করতে হবে আপনি কবে একটু ফিরে আসি আগের আলোচনায় আগের আলোচনাটা মানে আপনি বললেন কিন্তু আপনি কবে নাগাদ নির্বাচনটা দেখতে চান বা নির্বাচনটা খুলে ভালো হয় বলে আপনার কাছে আমি বলছি যে আমার কোনো ক্যালেন্ডার নেই আমি বলছি যে কাজগুলো সুনির্দিষ্ট করলে সময়সীমাটাও নির্দিষ্ট হবে জনগণের কাছে তখন রোডম্যাপটা ব্যাপটা দিলে জনগণ বুঝতে পারবেন যে এই সময়টা দরকার এবং সেই জনগণ তো বুঝতে পারবে না জনগণের এই এই সময় জনগণটা বুঝতে পারবে না জনগণকে তো মানে আপনারা যারা মত আছেন তারাই তো হ্যাঁ সেটা আলোচনা শুরু হয়নি এখনো কিন্তু সেই আলোচনাটা সরকার শুরু করলে আমরা নিশ্চয়ই আমাদের অ্যাসেসমেন্টটা দেব অ্যাসেসমেন্টটা আমরাও এখনো তৈরি করিনি কারণ সরকার এই আলোচনাটা শুরু করার জন্য বিগত গত শনিবারও আমরা এটা বলেছি যে আপনারা আলোচনার মধ্যে দিয়ে একটা রোডম্যাপ তৈরির বিষয় আসেন কারণ জনগণ এটা প্রত্যাশা করছে ওকে আমি আগের প্রশ্নে একটা কমেন্ট করে যাই সেটা হচ্ছে দেখুন গণ অভ্যুত্থান কিন্তু হয় গণ অভ্যুত্থান অর্গানাইজ করা যায় না গণ অভ্যুত্থান অর্গানাইজ করার জন্য মানে একটা দীর্ঘদিন ধরে কাজ চলে মানুষ প্রস্তুত হয় জমিনটা তৈরি হয় মানুষের মধ্যে বিক্ষোভটা তৈরি হয় কিন্তু কোথায় কোন কোনটা ওইভাবে একটা মানুষের মধ্যে আবেগীয় বন্ধন এবং একটা বিরাট স্থান তৈরি করবে সেটা আগে ভাগে বিনয়ের সাথে একটা কথা বলি গণ আপনি বলছেন যে গণ অভ্যুত্থান অ্যারেঞ্জ করা যায় না অর্গানাইজ করা যায় না কিন্তু ওরা তো অর্গানাইজ করে দেখাইলো ওরা একটা গণঅভ্যুত্থানের জন্য কাজ করতেছিল ওরা সরকারকে ফেলে দেওয়ার জন্য কাজ করতেছিল যদি মাফুদের কথা ঠিক হয়ে থাকে এবং আমরা হাইন্ডসাইড যে যে উদ্যোগগুলি আমরা দেখি আমরা নাহিদের যেসব উদ্যোগ দেখি ছাত্র ছাত্রশক্তি বা ওইটা নাগরিক শক্তি ওইটা ওরকম যেটা দেখি আমি তো মনে হয় যে তারা এটা অ্যারেঞ্জ করছে অর্গানাইজ করছে দেখুন আপনি যথেষ্ট সময় দিবেন না আমাকে তর্কটা করার জন্য আমার কাছে মনে হয় না যে যখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়েছিল তারা এটা যে একটা নিশ্চিতভাবে এরকম গণভুত্থানের রূপে পৌঁছে যাবে এরকম কোন অ্যাসেসমেন্ট পরিকল্পনা পুরোপুরি তাদের হাতে ছিল তারা আন্দোলনটা করছেন এবং আন্দোলন যে কোনো দিকে যেতে পারে প্রত্যেকটি আন্দোলনের যে কোনো দিকে একটা বড় রূপে যাওয়ার সম্ভাবনা মানে যে কেউ দেখতে পারেন থাকেও

সে আসলে শেখ হাসিনার কথায় হ্যাঁ শেখ হাসিনা অবশ্যই শাসকদের একটা রোল থাকে তো আপনি তো এটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়ার জায়গা আছে 14 তারিখে যেভাবে রাজাকরের নাতিপুতির সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করা হলো এটা পুরো আন্দোলনটার पॉलिटिकल ডাইমেনশন একটা কোটা সংস্কারের একটা পলটিক্স আছে কিন্তু এটাকে সম্পূর্ণ ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বিরোধী একটা একটা সংগ্রামের জায়গাতে এটা উত্তীর্ণ দিন যখন আকস্মিক হামলা করলো তার পরের দিন যখন আমার মনে যে গুলি করা আমি হ্যাঁ সাকিবে আপনাকে